মাত্র 200 টাকা খরচ করে আমি আমার ঘরের সবগুলো ফার্নিচার এরকম করে পলিশ করে নিয়েছি। বাহির থেকে মিস্ত্রি এনে ঘরে এনে জিনিসগুলোকে পলিশ করানোর চেয়ে অথবা ঘরের জিনিস বাহিরে দোকানে দিয়ে পলিশ করানোর চেয়ে ঘরে পলিশ করে নেওয়া অনেক বেশি ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2 দিন ভালোভাবে ব্লগ দিতে পারিনি, কারণ আমি বাবার বাসায় ছিলাম। আজকে ব্যাক করলাম, এসে দেখি এই যে আজব একটা পোকা। এই পোকাটাকে দেখে জাবের আর জারিফ যে কি এক্সাইটেড ছিল। ওরা ভেবেছিল তেলাপোকা, ওরা বলছিল তেলেপোকা তেলেপোকা এরকম করে। তেলাপোকার যে সামনে দুইটা লম্বা লম্বা কি যেন থাকে, ওগুলো এইটারও আছে, ওগুলো ধরে ও ঝুলাচ্ছিল। আমি তো পুরো দেখে অবাক যে এতগুলো পা একটা পোকার আমি কখনোই দেখি নাই। মানে অনেকগুলো পা, আর পোকাটাই যেমন দেখতে জানি কেমন জানি। আমার আসতে আসতে 12টা বেজে গেছে, কারণ আমি এবার সেরেলাকগুলো বানিয়ে বাবার বাড়িতে নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে সব কিছু কভার করে প্যাকেট ট্যাকেট করে তারপরে এখানে নিয়ে এসেছিলাম আর কি। এই বাড়িতে কোনো ঝামেলা করিনি, মানে সেরেলাক ভাঙানোর পরে যে ঝামেলাটা সেইটা আর কি বাবার বাড়িতে করেছি। তো এই জন্য আর কি আসতে আসতে আমার 12টা বেজে গেছে। এই যে দেখুন সেরেলাক, নতুন সেরেলাকের আজকে অর্ডার ছিল। 2 দিন যাবত আমি অর্ডার দিতে পারিনি, শুক্রবারেও আমি পার্সেল দিতে পারিনি, শনিবারেও পার্সেল দিতে পারিনি, আজকে হচ্ছে রবিবার। তো জারিফ আর জাবের আমাকে পার্সেল এনে এনে দিচ্ছিলো। আজকে প্রায় 10 থেকে 12 কেজির মতো আমার সেরেলাকের অর্ডার ছিল। এই সবগুলো সেরেলাক একা একা প্যাকিং করি, জারিফ জাবের জুয়েরা অবশ্য আমাকে একটু হেল্প করে। সেরেলাকগুলো দেওয়ার পর আমি অনলাইন থেকে এই যে পলিশের একটা কৌটো এনেছিলাম 200 টাকা দিয়ে, সেটাকেই খুলছিলাম। এখন আমি ভেবেছি এটা একটা ক্রিমের মতো, পরে খুলে দেখি এটা একটা লিকুইড। তো এটাকে আমি একটা নরম কাপড়ে এখন ভেজাবো। আর সেটা হচ্ছে আমার হাত মোজা নিয়েছি আমি। হাত মোজাটা কিন্তু খুবই সফট হয়, নরম হয়। তো সে হাত মোজাটা ভাঁজ করে একটা পুটুলির মতো বানিয়ে সেটা আমি এটাতে ডুবাচ্ছিলাম, পলিশটাতে ডুবাচ্ছিলাম। আর আমি ভেবেছি এর কোনো তেলের মতো এটা। তো আমি একটা সুন্দর নরম কাপড়ে ভিজিয়ে এটাকে পলিশ করা শুরু করে দিলাম। মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে দেখুন একদম চকচক করছিল। আর আমি ভেবেছিলাম এটা একটা তেলের মতো, আসলে না, এটা একটা মানে নেইল পলিশ টাইপের। নেইল পলিশ যেমন দেওয়ার সাথে সাথে শুকিয়ে যায়। তো আমার হাতে যেগুলো লেগেছিল আমি ভাবিনি যে আমার হাত থেকে আমি আর উঠাতেই পারবো না, না হলে আমি মানে হাতের ভিতরে পলি পরে নিতাম। তারপরে দেখি যে হাতে হুইল পাউডার দিলেও উঠছে না, ভীম দিলেও উঠছে না। তারপরে আমি সয়াবিন তেল ডলে তারপরেও দিচ্ছিলাম, উঠছে না। মানে কী করলে কি হবে বুঝতে পারছি না। পুরো হাত এখন আমারও কেমন জানি আঠা আঠা হয়ে আছে। তো এই তো পলিশ করে নিচ্ছি। প্রথমে আমি ওয়ার্ড্রোবটা পলিশ করব। এটার বয়স 8 বছর হয়েছে, মানে আমার বিয়ের বয়স আর এটার বয়স একই রকম। সরি, জুয়েলার বয়স আর এটার বয়স, জুয়েলার বয়স 7 বছর, তাহলে আর এটার বয়সও 7 বছর। তো এই যে দেখুন আমার ওয়ার্ড্রোবটা একদম চকচক করছিল। আর সরি, আমার বিয়ের বয়স 9 বছর, অনেকে আবার মেলাতে পারবেন না যে আপু আপনার বিয়ের 1 বছর পর 2 বছর পর যদি জয়রা হয় তাহলে আপনার বিয়ের বয়স তো 9 বছর। হ্যাঁ, আমার 15-তে বিয়ে হয়, ভুলে বলে ফেলেছি। এই যে আমার ওয়ার্ড্রোবটা পলিশ করা শেষ। এখন আমি এই যে খাটটা পলিশ করব, খাটের আগের লুকটা দেখুন আর এই যে পলিশ করার পরের লুকটা দেখুন, মাশাআল্লাহ। আর জুয়ের বাবা বাসায় এসে তো পুরো অবাক, বললো যে পলিশ কীভাবে করলা, কেমনে করলা। আবার বলছিল যে এখন পলিশ করলা কেন, যাওয়ার সময় তো মানে বাসা যখন চেঞ্জ করব তখন তো হাতের ছাপ লাগবে বা দাগ লাগবে। তো আমি আমার নতুন খাটটাকেও পলিশ করে নিলাম একটু। আর জুয়ের বাবা যেখান থেকে ফার্নিচার বানায় না কেন, ওর নাকি চকচকা পলিশ ভালো লাগে না, এজন্য ও এরকম করে চকচকা করে আনে না। কিন্তু আমরা মেয়েরা আমাদের কিন্তু একটু চকচকা পলিশটাই ভালো লাগে। তো ও যা ইচ্ছা তাই বলুক না কেন, আমি পলিশ এনে সুন্দর পলিশ করে ফেলেছি। ও বলছিল আগেরটাই ভালো ছিল, মানে আর কি প্রশংসা নাই আর কি কোনো। তো যাই হোক, এরকম করে পলিশ করতে চাইলে আপনারাও করতে পারেন। আর পেজটার নাম আমার মনে নাই, আমি একটা ভিডিও দেখছিলাম, সেখানে একটা অ্যাড চলে আসে, সেই অ্যাড থেকে অর্ডার নাও বাটনে ক্লিক করে আমি ডাইরেক্ট অর্ডার করে ফেলি। এটার একটা কৌটোর দাম ছিল 200 টাকা আর ডেলিভারি চার্জ ছিল 60 টাকা। আর এই যে বা ছাদে চলে আসলাম 2 দিন পর। আর আমার ছাদে এসে আমার বাচ্চা কাচ্চাগুলোকে না দেখলে আমার ভালোই লাগে না। আর এইগুলো হচ্ছে আমার বাচ্চা কাচ্চা বলতে পারেন। আর যত জাতি আম ছিল, মানে ভালো ভালো আম আমি এবার যতগুলো খেয়েছিলাম সেগুলোর বীজ দিয়ে আমি এই চারাগুলো উঠিয়েছি। আর লেবু গাছে দেখি যে মাশাআল্লাহ ফুল হয়েছিল, অনেকদিন আগে দেখেছিলাম, এখন দেখি লেবুও চলে আসছে মাশাআল্লাহ। আর এই লেবু গাছটা বাসায় যে মানে বড় কোনো টবে যে বুনবো বাসা চেঞ্জ করার পর, এজন্য আমি আর এটাকে আর বদলাচ্ছি না বা চেঞ্জ করছি না, তাহলে লেবু অনেক ধরবে। আর এই যে মালবেরি গাছটাতে একটা সুন্দর মালবেরি পেকে গেছে, এটাকে আমি এখন কচকচিয়ে চিবিয়ে খাবো, কারণ ওই দিন যে দুইটা মালবেরি পাকা দেখেছিলাম ওইটা আমি পরের দিন এসে আর পাইনি, কে যেন নিয়ে গেছে। আর অ্যাডেনিয়াম গাছটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুল হয়েছে। এই সিজনে অ্যাডেনিয়াম গাছে ফুল ফোটে। আর আমি বাসা চেঞ্জ করার পর ছাদে অনেক ধরনের সবজি বুনবো, সেই কারণে আমি আবার বীজও কিনে এনেছি। আর বেগুন গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল হচ্ছিলো। আর নিচে আমি বাসায় নুডলস বসিয়ে রেখে এসেছি জারিফ জাবেরের জন্য আর আমার জন্য। এসে আমি ছাদে এসে ধীরে ধীরে করছিলাম। এই যে ফুলগুলো গরমের দিন তাই একদম ছোট ছোট হয়ে ফুটছে, এগুলো কিন্তু শীতের দিনে অনেক বড় হয়ে ফুটে মাশাআল্লাহ। তারপর চলে আসলাম ঘরে, এসে আমি আমার জন্য নুডলস রান্না বসিয়ে দিয়েছিলাম আর জারিফ জাবেরের জন্য। আমার জন্য নুডলসের ভিতরে জাস্ট একটা থাই স্যুপ দিয়ে দিয়েছিলাম, তো আমিও নুডলস খেয়ে নিচ্ছি। আর ওখানে ড্রয়িং রুমে বসে জুয়েরা জারিফ জাবের তিনজনে মিলে খাচ্ছিল। আল্লাহ হাফেজ।